কোথায় গেলে ঘোড়ায় চড়ে আপনার গন্তব্যস্থানে যাবেন এবং সেই গন্তব্যস্থানে যদি পাথরের বুকে স্বচ্ছ পানির গুনগুন স্রোত প্রবাহিত হয়, তাহলে সে জায়গায় আমি কেন, বাংলাদেশের অনেক জায়গা থেকে পর্যটক আসবে এবং উপভোগ করবে
প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম পরিবেশ।
এখন আমরা সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথরে আছি এবং বিস্তারিত আমি আপনাদের সাথে শেয়ার করব কোথায় আসলে আপনারা ঘোড়ায় উঠতে পারবেন এবং কত টাকায় আপনারা ঘোড়ায় রাইড দিতে পারবেন, কতটুকু আপনারা যেতে পারবেন, বিস্তারিত আমি আপনাদের সাথে শেয়ার করব। Let's start the blog and welcome back to my another brand new video.
ঘাট থেকে নামার পরে আপনারা পছন্দ অনুযায়ী আপনাদের ঘোড়া চুজ করে নেবেন। আমি এটা নিলাম।
এখন আমরা রাইড করব ঘোড়াতে।
তারপর আপনারা যখন ঘাট থেকে নেমে দেখবেন অনেকগুলো ঘোড়া থাকবে, সেক্ষেত্রে আপনারা যদি চাইলে আপনারা ছবি উঠাতে পারবেন, সেক্ষেত্রে আপনার 30 টাকা গুনতে হবে। আর যদি আপনারা রাইড দিতে চান তাহলে আপনাদের গন্তব্যস্থান আপনারা যেতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের আরও বেশি টাকা গুনতে হবে। আপনারা যদি চান আপনারা সুন্দর মতো ছবি উঠাতে পারবেন, ঘোড়ার উপরে বসে আমার মতো ছবি উঠাতে পারবেন, তারপর রাইডে যেতে পারবেন। আর ঘোড়া থাকলে রাইড দিবেন না, এটা কিভাবে হয়?
আমরা এখন সাদা পাথর আছি। সাদা পাথরে এখানে হচ্ছে আপনার ঘোড়ার রাইড পেতে হলে আপনাকে 100 টাকা গুনতে হবে। এখান থেকে আপনার নৌকা থেকে নেমে, ট্রলার থেকে নেমে আপনার মেন স্পটে আসার জন্যে, মেন স্পটে যাওয়ার জন্যে।
ঘোড়ায় ওঠার পরে ভাবতেছি যদি এই ঘোড়ায় দৌড় দেয় তাহলে আমি কোথায় যাব আর এই ঘোড়ায় কই যাবে।
ও ভাই, ওই কি করবা,
তো ওই দিছে ছাইরা, পরে আবার দেখি যে না, আবার ধরছে।
সামনে একটা আছে ঘোড়া। তো ওদের স্পটটা এতটুকু পর্যন্তই নর্মালি।
আপনারা দেখতে পাচ্ছেন যে তিনজন এই যে মহিলা, ওরা হাঁটতে হাঁটতে চলে আসছে, ওদের পিছনে চলে আসছে। ঘোড়া দেখে ওরা আম্মাকে ডাক দিয়েছে, ভয় পেয়ে গেছে। যাই হোক, এখন আমরা ব্যাক করবো। এই যে সামনে যে জায়গাটা আছে এটা হচ্ছে আমাদের লাস্ট স্টপ। সো এখান থেকে আমরা আবার ব্যাক করে আমাদের আবার গন্তব্যস্থানে চলে যাব।
ধরে গো,
চলুন এনজয় করি ঘোড়া রাইডটা।
সামনে আইও আস্তে আস্তে।
বন্ধুরা, আমাদের ঘোড়া রাইডটি কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক তো অবশ্যই দিবেন, সবার সাথে শেয়ার করবেন। আর যারা সাদা পাথর আসছেন আপনারা কি সবাই ঘোড়া রাইড নিয়েছেন কিনা বা এখানে কি কোনো স্ক্যাম চলে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাদা পাথরের আরও নতুন ভিডিও আসতেছে সামনে, ইনশাআল্লাহ দেখতে পারবেন। এটা হচ্ছে জাস্ট ঘোড়া রাইডটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বিস্তারিত আরও ভিডিও আসবে, সাদা পাথর, বিছনাকান্দি, জাফলং, মায়াবী ঝর্ণা, সবগুলা ভিডিও আসতেছে। সো আমি ওনাকে বলছিলাম যে ওরে 10 টাকা আমি বকশিস দিব। সো বকশিস দিলাম, যেহেতু আমার ভিডিও করে দিয়েছি, একটু দৌড়াদৌড়ি করছে। সো আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা সিলেট আসতে চাচ্ছেন, কোন সময়টা আসবেন, কখন আসবেন, কোথায় যাবেন, বিস্তারিত আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি ভিডিওতে। সিলেট নিয়ে সম্পূর্ণ ট্রিপ এবং গাইডলাইন্স আমি আপনাদের সাথে শেয়ার করব। ততটুকু ভালো থাকবেন, শেয়ার করে দিবেন ভিডিওটি,
সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিতে ভিডিওটি একবারই ভুলবেন না। Thank you guys, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।